আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি করে হজরত শাহজালাল রহমাতুল আলাহি ও হজরত শাহপরান রহমাতুল আলাহি এবং তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি সাদিয়া। আশা করছি আপনারাও আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। লাউয়ের খোসা কিন্তু আমরা অনেক সময় দেখা যায় ফেলে দিই, কিন্তু আমি লাউয়ের খোসাটা ফেলে না দিয়ে আজকে একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি আর ভাবলাম সেটি একটু ক্যামেরা বন্দি করে রাখি। এখানে দেখলেন আমি সবজির মধ্যে নিয়েছি লাউয়ের খোসা, তারপর শিম এবং আলু, গাজর, এগুলো কুচি করে কেটে ধুয়ে আমি পানি জড়িয়ে রেখেছি একটি ঝুড়িতে। আর রান্নার জন্য এখানে প্রায় প্যানে তেল দিলাম, তারপর পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নিলাম। তারপর এখানে আমি কাঁচামরিচ ফালি দিলাম, কাঁচামরিচ ফালিটা একটু বেশি পরিমাণে দিলাম, যে যতটুকু ঝাল খেতে চান ঠিক ততটুকুই ঝালটা দিবেন। আর আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো মরিচ অ্যাড করব না, কাঁচামরিচের ঝালেই কিন্তু এই ভাজিটা করে নিব। তারপর দিলাম স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়া, পাঁচ ফোড়নের গুঁড়া। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো দেখে থাকেন আমি সব রান্নাতেই পাঁচ ফোড়ন দিয়ে থাকি। আর কোনো এক্সট্রা মশলা দিলাম না, ব্যাস এতটুকু দিয়েই আমি পেঁয়াজের সাথে মশলাটা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি যে সবজিগুলা কুচি করে কেটে নিয়েছি সেগুলা কিন্তু দিয়ে দিব। এইরকম শীতের দিনে একটি ভাজি হলে দেখা যায় যে এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়। শীতের দিনের যে কোনো সবজি খেতেই কিন্তু দারুণ ভালো লাগে। আর ধনে পাতা যে ফ্লেভারটা পাওয়া যায় যে কোনো সবজিকেই কিন্তু অতুলনীয় করে তোলে। দেখুন আমি কুচি করে কেটে রাখা সবজিগুলা দিয়ে দিলাম। আর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। অফ ক্যামেরা কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম আর বারবার নাড়াচাড়া করে দিচ্ছি। চুলার আঁচটা আমি খুবই অল্প পরিমাণে রেখেছিলাম।
দেখুন আমার এই ভাজিটা অনেকাংশে কিন্তু কমে এসেছে, অর্থাৎ অনেকটাই কষে গিয়েছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, অল্প আঁচে রেখে দিলে কিন্তু এই মজাদার ভাজিটা হয়ে যায়। দেখুন আমার অত্যন্ত লোভনীয় এবং মজাদার লাউয়ের খোসা দিয়ে ভাজিটা হয়ে গিয়েছে। সবশেষে আমি ধনে পাতা দিয়ে চুলাটা অফ করে দিলাম। কালারটা অনেক সুন্দর এসেছে। আর দেখুন আমি ঘরের প্রতিটি কোনায় moneyplant দিয়ে কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখি। ঘর সাজাতে কিন্তু অনেক দামি জিনিসের দরকার হয় না, একটু মনোযোগ দিয়ে অল্প উপকরণ দিয়ে এবং অল্প জিনিস দিয়েই কিন্তু অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। আমার যা আছে তা দিয়েই ঘর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালো লাগে। আর এজন্য আমি moneyplant এভাবে কাটিং করে কেটে ঘরের প্রতিটি কোনায় কোনায় সাজিয়ে রাখার চেষ্টা করি। আমার খুব ভালো লাগে, যেদিকেই তাকাই সেদিকেই কিন্তু সবুজের সমারোহ দেখতে পারি। আর দেখুন গ্রিলটার মধ্যেও আমি moneyplant আর অন্য একটা গাছ, ছোটো ফুলের গাছ দিয়ে সাজিয়ে রেখেছি। আর এটা বাইরের গেটের মধ্যে moneyplant রাখা। তো আমার এই আইডিয়াটা কিন্তু খারাপ না, অনেক ভালোই সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।